Hello friends, welcome back to my YouTube channel Rai's Life and Facebook page Ripon Nath. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও অনেক দিন পর একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আইলাম আপনারার লাগিয়া। তো আমি সবসময় বড় ভিডিও করতে পারলাম না, আমার যে কোনো একটা অসুবিধার লাগিয়া। তো আজকে আমি আর কি ঘরটা একটু, মানে রান্নাঘরটা একটু চেঞ্জ করমু, কিছু কিছু নতুন জিনিস আনছি যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করমু, আর কিছুটা শেয়ারও করছি। তো যাই হোক, আর কম বাজেটের মধ্যে রান্নাঘরটারে আমি একটু ডেকোরেট করার চেষ্টা করমু। তো চলুন আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ করবা না, আমার পাশে থাকিয়া ভিডিওটা কন্টিনিউ করুন। আর এখন আমি প্রথমেই রান্নাঘরটার সব কিছু জিনিস আর কি সরাইছি, সরাইয়া এটারে একটু ঝাড়লাম, ঝাড়িয়া তারপর বাকিটা ধীরে ধীরে করতে থাকমু। তো ফ্রেন্ডস, আমরা বউরা রান্নাঘরে বেশিরভাগ সময়টাই কাটাই, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, তারপর খাবার বানানো, যেটাও যে টাইমে লাগে তখন আমরা করিয়া দেই। আর যাদের রান্না করার শখ, তারা তো নিজের ইচ্ছাই রান্নাঘরে সময়টা কাটায়। আর তারপর সবাইরে খাবার দাবার দেওয়া, মানে এটা আর কি আমরা সব বউরারই এটাই কাজ। তো যাই হোক, আর তার মধ্যে যদি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো থাকে, তাহলে তো আরও বেশি ভালো লাগে। জায়গার জিনিস যদি জায়গা মতো সুন্দর করে গুছাইয়া রাখা যায়, তাহলে তো আর কোনো কথাই হয় না। যখন মানে যে জিনিসটা তোমার প্রয়োজন পড়বো, তখন ওই জিনিসটা তুমি চট করেই পাইতে পারবে। তো তার লাগিয়া মানে রান্নাঘরটা গুছাইয়া রাখা বা আমরা নিজের মানে যেও বা রান্না করে, যখন বউ কেউ আর ঘরের যে কোনো কেউ যদি রান্নাঘরে আয় আর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন পায়, গুছানো পায়, তাহলে রান্না করতে তার আরও বেশি ভালো লাগে। তো ফ্রেন্ডস, আমি সকালে খাবার দাবার যেটাও আছে এটা বানাইয়া তারপর সবাইরে খাবার দাবার দিয়া পর আজকে একটু রান্নাঘরটারে মানে একটু গুছানোর চেষ্টা করলাম। তো সবসময়ই টুকটাক করি, কিন্তু একটু ভালোভাবে মানে করতে হলে একটু সময় প্রয়োজন পড়ে, তাই আর কি সময়টা হাতে নিয়ে লাগলাম। আর আজকে ঘরে কেউ আসিল না, মানে একটু পরে আইয়া খাওয়া দাওয়া করবা, যার লাগিয়া।
আর আমরা যারা ঘরে আসলাম তারা খাওয়া দাওয়া করে লইছি। আর এখন ঘরটা পরিষ্কার করলাম। তো প্রথমে ঘরটা যদি পরিষ্কার করি তাহলে তো পরে জিনিসগুলো রাখতে আমার সুবিধা হইব জায়গা মতো। আর এই যে একটা দেখলা নিয়ে আইছি আমি, ওইটা আর কি আমি নতুন আনছি। তো আজকে এটার মধ্যে প্রথম আর কি জিনিসগুলা রাখবো। তো অন্য একটা আসিল, তো ওইটা আমি সরাই লইছি। আর আজকের বাজেটটা একদম কম, মানে 1200-র মধ্যে আমার হয়ে গেছে। রান্নাঘরের যেগুলো জিনিস কিনছি আর কি 1200 টাকার মধ্যে পড়ছে আর কি। সবগুলা 1200 টাকা নাই, মানে এক একটার এক এক রেঞ্জ। তো মোটামুটি 1200 টাকার মধ্যে আমার আর কি রান্নাঘরের কিছুটা জিনিস আমি কিনতে পারছি, যেটা আমি আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো এই একটা, তারপর ওই যে মশলাদানি আছে একটা আর কি, ওইটাও আমি নিয়ে আইমু একটু পরে। তো মশলাদানিটাও ওরকম 250 টাকার মধ্যে পড়ছে, মানে একদম 200-250 এরকমের মধ্যে আমি জিনিসগুলো আর কি ইয়ে করছি। আর কিছুটা আমি নিজের হাতেও এক দুইটা জিনিস মানে নিজের হাতেও বানাইছি। তো চেষ্টা করলাম আর কি একদম কম বাজেটের মধ্যে আমি আমার রান্নাঘরটারে সুন্দর করে গুছাইতাম। তো ফ্রেন্ডস, এখানে আমি যেগুলা সকালবেলা মানে চা বানানোর সময় লাগে, চা পাতা, চিনি, দুধ, তারপর লাল চা বানানোর সময় যদি আমরা কালা লবণ এইগুলা ইউজ করি, যাদের যেটা ভালো লাগে ওইটা চা বানানো হয়। তো ওইটার জিনিসগুলো আমি এখানে রাখছি প্রথমে। আর আরও কিছু কিছু যে মানে মশলা আছে ওইগুলোও আমি রাখছি এখানে সামনে, যেরকম মানে তাড়াতাড়ি করি হাতের সামনে জিনিসগুলো পাইলে মানে রান্না করতেও আলাদা একটা ভালো লাগে। তারপর ওই যে মশলাদানিটা ওইটা আমি নিয়ে আইছি। তো মশলাদানিটাও আমি জায়গার মতো রাখলাম। তো ওইটা আমি কয়েকদিন আগেই আনছিলাম, যেটা হয়তো অন্য একটা ভিডিওর মধ্যে আপনারা হয়তো দেখতে পারেন। আর তারপর বাইরে অনেকটাই বৃষ্টি দের, তো ভাবলাম জানালাটা লাগাই দিই, কারণ অনেকটাই আওয়াজ আসছিল। যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিলাম, তার লাগি আর কি বৃষ্টির আওয়াজটা আপনারা শুনতে পারলা না। তো যাই হোক, তারপর আমি এখানে আরও কয়েকটা জিনিস নতুন নতুন আনছি। আর ওই যে তেলের বোতলগুলা, ওইটাও আমি অনলাইনে আনছি। তো ওইটার দামও ওরকম 150 টাকা না মানে এরকমই পড়ছিল আর কি। তো এইগুলো আর কি কিছুটা জিনিস দিয়ে আমি আমার রান্নাঘরটারে আর গুছাইয়া রাখলাম। তো ফ্রেন্ডস, কমেন্ট করি কইবা মানে আমার রান্নাঘরটা গুছানো কার কীরকম লাগলো। আর ভিডিওটা মানে কন্টিনিউ করুন, আশা করি ভালোই লাগবো। তারপর এদিকে দেখুন আমার সব কিছু গুছানো হয়ে গেছে। আর ওই যে আমার সঙ্গে আছে আমার ফুচকুটা, তো এটা সবসময় আমার সঙ্গে থাকে, কিছু করার নাই।
তো ভিডিওর সামনে আইয়া শুধু কথাই কইতে আছে আমার সঙ্গে। তো যাই হোক, এখানেও আমি আমার রান্নাঘরটা আপনার সঙ্গে শেয়ার করি। আর কার কোন জিনিসটা বেশি ভালো লাগছে আমারে কইবা। তো এই র্যাকটাতে তো আমার প্রয়োজনীয় জিনিস কিছুটা রাখছি, আর ওইটার মধ্যে মানে হলুদ, লবণ, মরিচ, জিরা, পাঁচফোড়ন, তারপর কালা লবণ, সরি, কালা মরিচ, তো শুকনা মরিচ, ওইগুলা আমি রাখছি। আর নিচের গুলাতেও আমি শস্য, কালা শস্য, হলুদ, মানে হলুদ শস্য, সাদা শস্য থাকে না অনেকগুলা, ওইগুলা সব কিছু রাখছি। আর ওই যে আমি ওই জায়গাটাও পরিষ্কার করিয়া একদম, এই জিনিসটাও আমি কয়েকদিন আগেই আনছি, এটা খুব কাজের, খুব সুন্দর, জলটা বাইর হইয়া যায়গি বাসন রাখার পর। তারপর ওই মানে সব জিনিসগুলোই আমার কয়েকদিন আগেরই কিনা, তো যেটা আমি এখন আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আমার রান্নাঘরটা গুছানো কীরকম হইছে প্লিজ কমেন্ট করি জানাইও। আর আরও কোন মানে কিভাবে সুন্দর করে গুছানো যায় এটাও আমারে কমেন্ট করে কইও, যদি আরও সুন্দর করে হয় কোনোভাবে গুছানো যায় তাহলে। উমার ভিডিওটা ভালো লাগলে
উমার ভালো
লাগলে like, comment, share, subscribe
লাগলে like, comment, share, subscribe করে দিবেন।
করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা
আর পাশে থাকা বেল আইকনটা
অন করে রাখবেন,
অন করে রাখবেন, যাতে করে
যাতে করে উম্মা যখন ভিডিও দেবেন,
উম্মা যখন ভিডিও দিবে, তখন আমরা
তখন আপনারা তাড়াতাড়ি করে পেয়ে যেতে পারেন।
তাড়াতাড়ি ফ্যান করে।
Tata.
Tata.
Love you.
Love you.
Puppy দিয়ে দাও। আর সবাইকে দিয়ে দাও, ফ্রেন্ডসদেরকে। কিভাবে? এরকম।